Hello everyone, good morning সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আবারও অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন সকাল ছটা। এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি ঝাড় দিতে। আর এত পরিমাণে ধুলো হয়েছে, মানে সব দিকে ধুলো ছড়াবে ছিটাবে বলে প্রথমে জল ঢেলে নিয়েছি, কিন্তু জল দিয়েছি বলে বোঝাই যাচ্ছে না এত ধুলো হয়েছে। এত বেশি ঠান্ডা পড়েছে, যার কারণে আমার গলাও বসে পড়েছে, ঠান্ডা লেগেছে, ভয়েসটাও কীরকম হয়ে গেছে, আপনারা একটু মানিয়ে নেবেন। তো ঝাড়টার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার চেঞ্জ করে কাপড় কেচে নিয়েছিলাম, মানে ঝাড় দেওয়ার আগেই কাপড়গুলো কেচে নিয়েছিলাম, কিন্তু ঝাড় দেওয়া হয়নি বলে আমি কাপড় মেলতে আসিনি। কেননা কাপড় যদি মেলে যায় তো ঝাড় দেওয়ার পরে আবার সব ধুলো গিয়ে কাপড়ে উঠবে, সেই জন্য আগে ঝাড় দিয়ে চেঞ্জ করে তারপরে এসেছি কাপড় মেলতে। আর এবার যাব রান্না করে, কেননা এখন এই সাড়ে ছটা মতো বাজে, তো তাড়াতাড়ি করে রান্নাটাও শেষ করতে হবে। না বাচ্চাদের স্কুল আছে, তো রুমে এসে দেখলাম ছেলে ওর বাবা দুজনেই উঠে পড়েছে। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে তারপর যাব রান্না করে। আর কাপড়গুলো মেলতে মেলতে একটু একটু ভিজেছে নাইটিটা আমার, তো আরেকবার আমার চেঞ্জ করা হয়ে গেছে, মানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার দু দুবার চেঞ্জ করা হয়ে গেছে। তো গরম দিনে একটু একটু ভিজলে ভালো লাগে গরমের মধ্যে কাজ করতে, কিন্তু ঠান্ডা দিনে সেটা তো ভালো লাগে না। আর ছটার সময় উঠেছি, আপনারা দেখেছেন এই উঠোনে কীরকম রৌদ্র পড়েছে। তো ছেলেকে ওর বাবা পড়াচ্ছে, আমি এসেছি রান্না করে। আর আজ আমি রান্না করব, আজ আমি এটাকে fried rice ও বলবো না, ভেজ পোলাও বলবো না, সেটা ভাত ভাজাই। তো আমি ভাত ভাজাটা কীরকম করে বানাই সেটা দেখাবো। তো এখানে আমি ফুলকপি, বিনস, গাজর, আলু কালো জিরে ফোড়নে ভেজে নিয়েছি। আর এখানে ভাতটা ছিল রাত্রের একটুখানি ছিল, কম হবে বলে আর একটু আমি ভাত বসিয়ে দিয়েছি, একটু রিফাইন দিয়েছি আর দুটো তিনটে মতো লবঙ্গ দিয়েছি। এখন ভাতটা ভাতটা হতে হতে এদিকে ভাজাটাও হয়ে যাবে। ভাজাটা শুধু কালো জিরে ফোড়নে বসিয়েছি, পেঁয়াজ দিইনি, একটু পরে দেবো। আর এদিকে আমি মটরশুঁটি কয়েকটা ভাপিয়ে নিয়েছি। আর মটরশুঁটিটা না ভাপিয়ে দিতে আমার একটু ভালো লাগে না, সেজন্য আমি যে কোনো রান্নায় মটরশুঁটিটা একটু ভাপিয়ে নিয়ে ইউজ করি। এদিকে আমি বাকি মশলাগুলো এবার কেটে নেব। ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আদা রসুন কিছু কাটা হয়নি, কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি করেই দিচ্ছি, কেননা বেশি করে দিলে জালটা তো হবে না ঠিকই, ঝালটা একটু কম আছে সেজন্য আমি একটু বেশি করে দিচ্ছি। আর ফ্লেভারটাও বেশ সুন্দর আসে ক্যাপসিকামের মতন। এদিকে পেঁয়াজও কাটা হয়ে গেছে, লঙ্কা কাটা হয়ে গেছে, এবার ক্যাপসিকামটা কেটে টমেটো কেটে এবার বসিয়ে দেব। আর একটু তাড়াহুড়ো করছি, দেরি হয়ে যাচ্ছে স্কুলের। আর আমার ছেলে এরকম করে ভাত ভাজা বানালে খেতে খুব ভালোবাসে।
এখন কথা বলতে বলতে আমার কাটাকাটি কমপ্লিট। এবার আমি এখানে আদা রসুনগুলো ফোড়নে দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে আর যে বাপিয়ে রেখেছিলাম মটরশুঁটি সেটাও দিয়ে দিয়েছি। এবার নুন দিয়েছি, এটার মধ্যেও আর একটু হলুদ নুন দিয়েছি। আবার একটু সময় ঢেকে রাখবো। দেখুন আগে থেকে যে বেছে রেখেছিলাম ফুলকপি, আলু, বিনস, এটাও আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার ভাত ভাজার জন্য মশলাটা পুরো রেডি। এবার ভাত ভাজাটা করে নেবো, বেশিক্ষণ লাগবে না। তো একসাথে হবে না বলে আমি দুবার করে করব। একবার হয়ে গেছে দেখুন, এখন আরেকবার করছি। এই যে আরেকবার করছি, মানে কড়াইটাও খুব একটা বড় না, আর আমাদের ঘরে মেম্বার বেশি সেজন্য পরিমাণটাও একটু বেশি লাগে। তো এটা হলো সেকেন্ড বার, এটা করলে কমপ্লিট। এটা হয়েও গেছে। খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে এরকম করে বানালে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তো দুপুরবেলা স্নান টান করার পর পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, কিন্তু ছেলে এখন অবধি আসেনি স্কুল থেকে। এবার আমি অনেক বড় একটা কাজ করব। অনেক দিন ধরে ভাবছি আলমারিটা গুছাবো গুছাবো, কিন্তু আমার গুছানো আর হচ্ছে না। তো ফাইনালি এখন আমি ডিসাইড করলাম যে না, এখনই গুছিয়ে নেব। এক এক করে সব কাপড়গুলো বের করছি। এটা হলো লাল পাড়ের একটা সাদা শাড়ি। তো এরকম শাড়িগুলো বিশেষ করে পুজো টুজোতে লাগে, আমার ভীষণ ভালো লাগে, সেজন্য আমি কয়েকটা কিনে রেখেছি। আর এই যে বের করলাম, উপরেরটা হ্যান্ডলুম, নিচেরটা হলো একটা সাউথ ইন্ডিয়ান শাড়ি। এরকম শাড়িও আমার খুব ভালো লাগে। আর এটা একটা শাড়ি না, এটা পরা হয়নি এখন অবধি। এটা পরলে শাড়ি বলে বোঝা যায় না, এটা মেখলা চাদরের মতনই লাগে। এটা ডিজাইনটা পুরোপুরি মেখলা চাদরের মতনই। আর এই যে রেড কালার একটা শাড়ি, এটাও আমার খুব পছন্দের একটা শাড়ি। এটা হলো পিওর সিল্ক, উপরেরটা এমনি সিল্কের শাড়ি হয়। তার এই কাপড়গুলো বের করতে করতে আমি যতগুলো পারবো দেখিয়ে দেব। তো সব শাড়ির আমি ঠিক নাম জানি না, যতগুলো নাম জানি ততটাই দেখাবো। আর দেখুন এখানে কাপড় বের করতে বের করতে আমি ব্যাগের মধ্যে পয়সাও পেয়ে গেলাম। মানে কখনো কখনো রাখি তো সেটা মনে থাকে না। এখন আমি অনেক দিন পর আমি আলমারিতে হাত দিয়েছি, মানে পুজোর আগের থেকেই, মানে দুর্গা পুজোর আগের থেকেই আমি ভেবে রেখেছিলাম আলমারিটা গুছাবো গুছাবো, কিন্তু গুছানো হচ্ছিল না। আর পয়সাগুলো যে রেখেছিলাম আমার তো একটুকু মনে নেই। আজ অনেক দিন পর হাত দিয়ে আমি পয়সাটা পেয়ে গেলাম। তো এরকম পয়সা পেয়ে পেতে সবারই ভালো লাগে। তো আমি নিজে রাখাই পয়সা এটা, কিন্তু ভুলে গিয়েছিলাম, এখন পেয়ে সেটা আমার ভালোই লাগলো। এখানে আমি পয়সাটা গুনে নিলাম, আট হাজার টাকা আছে। সিরিয়াসলি ভুলে গিয়েছিলাম এতগুলো টাকা যে এখানে থাকবে, একটুকু মনে নেই আমার। কাপড়গুলো বের করছি, আর এই যে কাপড়ের পাখা থেকে বেরিয়েছে পয়সাগুলো, একটা ব্যাগের মধ্যে রেখেছিলাম। এটা দেখুন, এটা হলো একটা এটাকে কি বলে, তসর জামদানি।
তসর জামদানি বলে হয়তো এটাকে। দেখুন এখানে আরেকটা ব্যাগ পেয়ে গেছি আমি। আজ আমার একদম লাকটা খুব ভালোই আজকের জন্য, শুধু আজকের জন্য। তো এই ব্যাগটার মধ্যে নাই নাকি পয়সা, একটা তো খুলে দেখলাম নাই, এই যে দেখুন আরেকটা খুলে চেন খুলে পেয়ে গেছি। এটার মধ্যে বেশি টাকা নেই, এটার মধ্যে ছিল তিন হাজার টাকা। দুটো ব্যাগ মিলিয়ে আমি এগারো হাজার টাকা পেয়ে গেলাম। বেশ ভালোই লাগলো পয়সাগুলো পেয়ে। কিন্তু এখন আমি পয়সাগুলো বের করবো না, যেখানে ছিল আমি ঠিক সেইখানেই রেখে দেবো। দেখি কতদিন থাকতে পারে। টাকা এমনিতে বেশি দিন থাকে না, জানেন তো, টাকা হাতে থাকেই না। তো এটা হলো একটা অফ হোয়াইটের শাড়ি। এটা হলো এই যে নিচেরটা রাখলাম, সেটা হলো খাদি হ্যান্ডলুম শাড়ি। এই কাপড়গুলো না গরমের মধ্যে পরতে ভীষণ ভালো লাগে। আর এটা হলো একজোড়া মেখলা চাদর, এটা আমি অনেক আগে নিয়েছিলাম। এটা আমার খুব পছন্দের একটা মেখলা চাদর হয়। এই যে উপরে রাখলাম, এটাও আরেক জোড়া মেখলা চাদর হয়। এই যে এটাও আরেক জোড়া মেখলা চাদর হয়। আর এই যে আমি অরেঞ্জ কালার আর ব্লু কালার দিয়ে দহি করেছি, এটা আমি নিজে করা দহি। এই যে সিলভার কালার, এটাও আরেক জোড়াই মেখলা চাদর হয়। আর এই দুটো মিলিয়ে এক জোড়া মেখলা চাদর হয়। এই যে রেড কালারের দহি করেছি, এটা আমি যখন ফার্স্ট টাইম সেলাই শিখেছিলাম, সেলাইয়ের কাজ, তখন আমি দহিও শিখেছিলাম। তো দহিটা নিজের মানে শাড়ি বা মেখলার যে চাদরটা হয় না, সেই চাদরের মধ্যে করলে ভালো লাগে। তো আমার সেরকম মেখলা চাদর ছিল না, তো এই দহিটা শেখার জন্য কয়েক জোড়া মেখলা চাদরও কেনা হয়ে গেছে। তো কেনাও হয়ে গেছে, পরতে পারবো। আবার সেলাইও শেখা হয়ে গেছে, আবার দহিতে করেছি ডিজাইন, সেই দহিটাও করা মানে শেখা হলো। তো অন্যের কিছুর মধ্যে তো কাপড়ের মধ্যে তুমি রিস্ক নিতে পারবো না, তাই না? তো নিজেরটার মধ্যে যদি খারাপও হয় অবজেকশন করার কিছু থাকবে না। কিন্তু আমার খারাপ হয়নি, যতটাই করেছি আমার ঠিকই হয়েছে। প্রথম যেটা করেছিলাম একটা শাড়ির মধ্যে করেছিলাম, সেই শাড়িটাও খুব একটা ভালো না, সেই শাড়িটার মধ্যে একটু খারাপ হয়েছিল। নেক্সট টাইম যে করে যাচ্ছিলাম বা করছিলাম, এখন অবধি করছি, কিন্তু আমার খারাপ হয়নি। এদিকে দেখুন কথা বলতে বলতে অনেক শাড়ি বের করে নিয়েছি, এখনও আছে। তো এখন একটা শাড়ি দেখাবো। এই যে একটা রেড কালারের শাড়ি, এটা হলো একটা বেনারসি। তো এটা আমার বিয়ের বেনারসি, আমার বাবার বাড়ি থেকে দেওয়া। এটা আমার খুব পছন্দের একটা বেনারসি। উল্টো করে ভাঁজ করে আছে বলে এরকম লাগছে। সবকটা শাড়ি আমি ভাঁজগুলো মানে উল্টো করে রাখবো। তো মধ্যে মধ্যে আমি এরকম শাড়িগুলো যখন গুছাই, ভাঁজগুলো উল্টো করে করে রাখি, তো একটা ভাঁজের মধ্যে তখন দাগ পড়ে না। আর এই যে একটা শাড়ি, এটা হলো একটা কাঞ্জিবরম শাড়ি হয় এটা, কিন্তু এটা পিওর কাঞ্জিবরম না, না হলেও আমার কিন্তু খুব পছন্দের এটাও একটা শাড়ি। এটা রেডের মধ্যে গোল্ডেন, এটা আমার আশীর্বাদের শাড়ি। আর এই যে ওড়নাটা দেখছেন, এটা আমার খুব খুব পছন্দের একটা ওড়না হয়। তো বিয়ের আগের থেকে আমি মনে মনে ভেবে রেখেছিলাম আমি বিয়েতে রেড কালার বেনারসি নেব আর রেডের সাথে গোল্ডেন কালারের ওড়নাটা নেব। তো রেডের সাথে গোল্ডেনের কম্বিনেশনটা, কালার কম্বিনেশন আমার তো খুব পছন্দের।
আর এরকম গোল্ডেন কালারের ওড়নাও আমার খুব পছন্দের, মানে খুব ভালো লাগে আমার। বিয়ের সব কিছুই আমি খুব যত্ন করে রেখেছি। আর এটা হলো আমার আরেকটা বেনারসি, এটা আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া বিয়েতে। তো এটা মানে রিসেপশনের দিন দু তিন ঘন্টার জন্য পরেছিলাম, এটা আর পরা হয়নি। তো বিয়ের বেনারসিটা আমি আর একদিন পরেছিলাম। দেখুন সবগুলো শাড়ি বের করে নিয়েছি, শুধু শাড়িগুলো বের করেছি। আর এই যে কালা আলমারিটার মধ্যে আরও শাড়ি আছে, একদিনে এতগুলো সম্ভব না, শুধু একটা পার্টের শাড়িগুলো বের করেছি। আর ভাবছি কেমন জানি ধুলো ধুলো হয়ে গেছে আলমারির ভিতরেও, তো একটু কলিন দিয়ে ভিতরটা মুছে নিলাম। আর এই যে হ্যাঙ্গারের স্ট্যান্ডটাও খুলে গেছে, এটাও লাগানোর চেষ্টা করছি, লাগিয়েও নিয়েছি। এবার শাড়িগুলো বাজ উল্টে উল্টে সবগুলো এক এক করে রেখে দেবো। অনেকক্ষণ সময় লাগবে, এখন প্রায় দেড়টা মতো বাজে। তো এখান থেকে শাড়িগুলো সরিয়ে রেখেছি, কেননা এগুলো বাজ করবো বলে। আর এই শাড়িটাও যে একটা বাজে ছিল বলে কীরকম বাজটাও নষ্ট হয়ে গেছে। দেখুন কথা বলতে বলতে আলমারিটা মোছা হয়ে গেছে। এবার এক এক করে সবগুলো বাজ উল্টে উল্টে আমি গুছিয়ে রেখেছি। তো এখনও আছে কয়েকটা। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বাই বাই।